Mantra L one M F S one one zero একশো দশ দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে। এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু তিন বছর আরডি তিন বছর ওয়ারেন্টির mantra, যেটা কিন্তু মার্কেটে পাবেন না। এই যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু spice money কোম্পানির থেকে এসেছে, তবে কিন্তু এবারে রেড কালারের দেয়নি। রেড কালারের কেন দেয়নি? কারণ এইগুলো mantra এল জিরো বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা পারচেস করেছি। এখন কিন্তু কোম্পানির কাছে এত সময় নেই যে mantra ডিভাইসটাকে তারা প্যাকেটিং চেঞ্জ করে স্পাইস মানির প্যাকেট লাগিয়ে পাঠাবে। এখন সরাসরি মান্ত্রার কাছ থেকে প্রোডাক্ট নিয়েই আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ডেট একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, মানে প্রোডাক্ট তৈরি হয়েছে, সরাসরি আমাদের গোডাউনে কিন্তু চলে এসেছে। তো এগুলো সবই কিন্তু স্পাইস মানির প্যাকেট থেকে এসেছে। কত দামে কেনা আপনারা তো জানেন, এর আগে অনেকবার বিল দেখিয়েছিলাম। তবে এইবারে কিন্তু আমরা আমাদের রিটেলার ছাড়া কিন্তু এই ডিভাইস অন্য কাউকে বিক্রি করব না। অন্য কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে একশো টাকা বেশি দাম দিতে হবে আমরা যে টাকায় কিনেছি তার ওপর। তো দেখতেই পাচ্ছেন এগুলো সবই কিন্তু new update version L one fingerprint device. এটারও ম্যানুফ্যাকচারিং ডেট দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, একদম কারেন্ট প্রোডাক্ট। আমি এইখান থেকেও আপনাদেরকে একটা নিয়ে দেখাচ্ছি এই প্রোডাক্টটা কত আপডেটেড। ধরুন এই বক্সটা যদি আমি এখানে দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, একদম কারেন্ট প্রোডাক্ট। ওই দেখুন বক্সগুলো পড়ে আছে, সবগুলোই কিন্তু spice money কোম্পানি থেকে এসেছে, স্পাইস মানির বক্সে। তবে কিন্তু এইবারে spice money প্যাকেটে রেড কালারের নয়, ব্লু কালারের পাঠিয়েছে। তবে হ্যাঁ, এত পরিমাণে প্রোডাক্ট দেখে কেউ কিন্তু পেমেন্ট দেওয়ার আগে আগে জিজ্ঞেস করবেন স্টক আছে কি না, বা না জিজ্ঞেস করে আমাদের অফিসে বহু দূর দূরান্ত থেকে আসবেন না, কারণ যেগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু আমাদের পেমেন্ট নেওয়া। তার কারণ এক তারিখ আমাদের অফিসে মাল ঢুকেছিল, Mantra L one spice money Mantra এক তারিখ এসেছিলো, দুই তারিখে কিন্তু আউট অফ স্টক হয়ে গিয়েছিল। তো দুই দিনে সমস্ত প্রোডাক্ট বিক্রি হয়ে যায়। তারপরে আজকে এগারো তারিখ আমাদের কাছে প্রোডাক্ট স্টকে এসেছে। তো এগারো তারিখ যে প্রোডাক্ট স্টকে এসেছে, তো এগুলোও কিন্তু বিগত দশ দিন ধরে আমরা পেমেন্ট নিয়েছিলাম একত্রিশশো টাকা করে, একত্রিশশো প্লাস উননব্বই টাকা ডেলিভারি চার্জ নিয়েছিলাম। প্রোডাক্ট স্টকে চলে এসেছে। এখন কিন্তু আপনাদেরকে একত্রিশশো প্লাস একশো টাকা আমাদেরকে প্রফিট মানে লাভ দিতে হবে, সাথে উননব্বই টাকা ডেলিভারি চার্জ, বত্রিশশো উননব্বই টাকা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, তবুও বলে দিচ্ছি nine double seven five double four zero five six seven বা seven three one nine four eight six six eight seven, বা আরও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। বা team souvik বাংলা চ্যানেলের সাপোর্ট নাম্বার যদি কারো কাছে থাকে, অতনুদা, শুভজিৎ দা, এদের সাথেও আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এই ডিভাইসগুলো কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এসেছে, কিন্তু এগুলো কিন্তু বেশিরভাগই পেমেন্ট নেওয়া আছে। তাই যদি নিতে চান ইমিডিয়েট আমাদেরকে পেমেন্ট করুন, অর্ডার বুক করুন, নইলে কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে। তার কারণ আমরা নিজেরাই হাজার পিস পারচেস করেছিলাম, আমাদেরকে কিন্তু পাঁচশো পিস পাঠিয়েছে, আর পাঁচশো পিসের ট্র্যাকিং আইডি কিন্তু আমরা এখনও পাইনি। তো সেই জন্য বলছি যে যারা পেমেন্ট করে রেখেছেন তাদেরকেই কিন্তু দিতে পারবো, যারা এখন পেমেন্ট করবেন তাদেরকে দিতে পারবো কি না সন্দেহ আছে। তার কারণ কোম্পানির সমস্ত প্রোডাক্ট আমাদেরকে পাঠায়নি, আর mantra মার্কেটে হিউজ পরিমাণে কিন্তু ডিমান্ড রয়েছে, সাপ্লাই কম।
তো ভিডিওতে যেটা বলার সেটা আপনারা অনেকেই কোশ্চেন করবেন বা প্রশ্ন করবেন, দাদা এটা তিন বছর আরডি ওয়ারেন্টি বুঝবো কীভাবে? তো দেখুন, বোঝার তো উপায় নেই, কারণ spice money red box আপনারা পাচ্ছেন না, normal Mantra plus spice money মান্ত্রার difference কিছু রয়েছে না। তো আপনাকে যেটা করতে হবে, যেখান থেকে নেবেন, যেখান থেকে ডিভাইসটা নেবেন সেখান থেকে যে মানে তাকে যদি ট্রাস্ট করেন, বিশ্বাস করেন, তাহলেই নিতে পারেন। আপনার spice money ডিস্ট্রিবিউটারের কাছ থেকে নিতে পারেন, সে আপনাকে আশা করি ঠকাবে না। বা আপনার spice money এমপ্লয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন, সেও আপনাকে ঠকাবে না। বা আমাদের সাথে কন্ট্যাক্ট করেও নিতে পারেন। আমাদের বেশিরভাগ নাইনটি পার্সেন্ট আমরা spice money মান্ত্রাই বিক্রি করি, নর্মাল mantra খুব কম, যখন পাওয়া যাচ্ছিলো না তখনই আমরা মার্কেট থেকে নিয়ে বিক্রি করছিলাম। কারণ বর্তমানে নর্মাল মান্ত্রার দাম কম হয়, spice money মান্ত্রার দাম বেশি হয়। কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে এখন নর্মাল মান্ত্রার থেকেও কিন্তু স্পাইস মানির দাম, মান্ত্রার দাম কম। spice money কোম্পানি তাদের রিটেলারদের জন্য দাম কিন্তু কমিয়ে দিয়েছে, চৌত্রিশশো টাকা থেকে কমিয়ে একত্রিশশো টাকা করেছে, আপনারা অনেকেও জানেন। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে নর্মাল mantra যেটা উনত্রিশশোই বিক্রি হওয়ার কথা, সেটা সাড়ে তিন হাজার টাকায় আমাকেই কিনতে হচ্ছে, চার হাজার টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে। আমি এটা কথাই বলবো, mantra fingerprint device যদি আপনারা চার হাজার টাকায় নিতে চান বা মার্কেটে নিচ্ছেন, তো না নিয়ে পাচ্ছেন না বলে চার হাজার টাকায় নিচ্ছেন, তো অত টাকায় না নিয়ে আপনারা morpho নিতে পারেন, তবু কিন্তু অত টাকা দিয়ে mantra নেবেন না। mantra তিন হাজার থেকে ম্যাক্সিমাম সাড়ে তিন হাজার টাকার মধ্যে নিতে পারেন, তার বেশি দাম মানে আপনি এক্সট্রা প্রাইস দিচ্ছেন এই মুহূর্তে। যদিও দশ পনেরো দিন বা এক মাস পর এর দাম কিন্তু প্রচুর কমে যাবে, তবুও আমরা আপনাদেরকে বলছি যে এই মুহূর্তে যদি আপনার দোকান বন্ধ থাকে, এমার্জেন্সি প্রোডাক্ট প্রয়োজন, তাহলে নিতে পারেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু তিন বছর আরডি, তিন বছর ওয়ারেন্টির প্রোডাক্ট। এগুলো spice money কোম্পানি থেকে এসেছে। এইমাত্র Unboxing ভিডিও করলাম, ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা বক্সেই কিন্তু স্পাইস মানির থেকে এসেছে। হুম দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট বক্স spice money থেকে এসেছে। আর এই যে মান্ত্রাগুলো, এগুলো একদম কারেন্ট প্রোডাক্ট। এই দেখুন একত্রিশ এক দু হাজার পঁচিশ। এই দেখুন পুচকি এখানে সুইমিং পুল মান্ত্রার উপরে শুয়ে আছে। তো আপনাদের আরও যে কোশ্চেনগুলো থাকবে কিভাবে নেবেন, দেখুন ইমিডিয়েট দুই থেকে তিন দিনে আপনি প্রোডাক্ট পেয়ে যেতে পারেন। তার জন্য কি করতে হবে, আপনার এলাকায় কোন কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে সেটা জানুন। আমাদের কাছে চারটা কুরিয়ার অ্যাভেলেবেল আছে। এক হচ্ছে অ্যামাজন শিপিং, দুই হচ্ছে ডেলিভারি, তিন হচ্ছে ডিটিডিসি, চার হচ্ছে ইন্ডিয়া পোস্ট। তো ইন্ডিয়া পোস্ট তো সমস্ত জায়গাতে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যাবে, আমরা বুঝতেই পারছি, কিন্তু সেটা পাঁচ থেকে সাত দিন লেগে যেতে পারে। কোনো কোনো জায়গায় ইন্ডিয়া পোস্টেও তিন দিনে দিয়ে দিচ্ছে, এটা আমি মানি। কিন্তু যদি আপনাদের কাছে ডেলিভারি অ্যামাজন বা হচ্ছে ডিটিডিসি থেকে থাকে, তাহলে সেটা আলাদাভাবে অর্ডার দেওয়ার সময় বলে দেবেন। ডিটিডিসিতে এক্সট্রা পঞ্চাশ একশো টাকা বেশি লাগতে পারে, তবে অ্যামাজন শিপিং যদি থাকে, অ্যামাজন শিপিং খুব ফাস্ট, আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। অ্যামাজন থেকে যদি পারচেস করেন প্রোডাক্ট, অ্যামাজন কুরিয়ার কোম্পানি যদি আপনার এলাকায় প্রোডাক্ট ডেলিভারি করে বা আপনার যদি জানা থাকে, তাহলে কিন্তু অ্যামাজন থেকে অর্ডার দিতে পারেন। মানে অ্যামাজন থেকে নয়, আমাদের কাছে অর্ডার দিয়ে বলবেন অ্যামাজন কুরিয়ারে পাঠান, বা ডেলিভারি কুরিয়ার, দিল্লিভারি বা ডেলিভারি কুরিয়ার যে আছে ওখান থেকেও যদি প্রোডাক্ট পারচেস মানে কুরিয়ারটা চয়েস করেন, আমরা ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। সেক্ষেত্রেও হয়তো ফার্স্ট দ্রুত আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। যদি আপনি সিটিতে বা শহরে থাকেন, যদি আপনার এলাকায় ডিটিডিসি কুরিয়ার অ্যাভেলেবেল থাকে, ডিটিডিসি কুরিয়ারের এক্সট্রা চার্জ যদি আমাদেরকে পেমেন্ট করেন, আমরা কিন্তু প্রোডাক্টটা ডিটিডিসি কুরিয়ারেও পাঠাতে পারবো। সেক্ষেত্রেও হয়তো আপনি দুই তিন দিনে প্রোডাক্ট পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই। আপনাদের যদি কোনো মতামত বা বক্তব্য থাকে জানাবেন। হিউজ পরিমাণে মার্কেটে ডিমান্ড আছে এই মান্ত্রার, তার কারণ আমরা হাজার পিস পেমেন্ট দিয়েছিলাম আজ থেকে প্রায় আট নয় দিন আগে, আজকে প্রোডাক্ট এসছে, তাও ফিফটি পার্সেন্ট আমাদেরকে পাঠিয়েছে। মার্কেটে কোথাও mantra নেই, কারণ আমি নিজেই পার ডিভাইস ছশো টাকা বেশি, পঁয়ত্রিশশো টাকা দিয়ে নর্মাল mantra পারচেস করেছিলাম, তার কারণ কোথাও পাওয়া যাচ্ছিল না। রিটেলার যার দোকানে কাস্টমার ঘুরে যাচ্ছে তারা বলছে যত টাকায় দাম হোক আপনি আমাকে এই প্রোডাক্টটা এনে দিন। যাদের ব্যাঙ্ক csp বন্ধ হয়ে যাচ্ছে, প্রোডাক্ট পাচ্ছে না, তারাও বলছে যেখানে আছেন প্রোডাক্ট আমাদেরকে এনে দিন। তো এই হচ্ছে ব্যাপার। অনেকেই এই যে এত পরিমাণে ডিভাইস দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে রেখেছে, আগে তাদেরকে পাঠাবো, তারপর আমরা যারা আজকে পেমেন্ট দিচ্ছেন ভিডিও দেখে তার পরের দিন পাঠাবো। আজকে এগারো তারিখ, আজ সারা রাত হয়তো আমরা জেগে থাকবো, কারণ দুই তারিখ থেকে যারা পেমেন্ট দিয়েছিলেন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এতদিনের সমস্ত অর্ডার পেন্ডিং আছে। প্রত্যেকের ট্র্যাকিং আইডি আজকে আমরা জেনারেট করব, কালকে প্রত্যেকের প্রোডাক্ট শিপিং হয়ে যাবে। আর যেটা বলার, এগারো তারিখের পর যারা পেমেন্ট দিচ্ছেন তাদের প্রোডাক্ট তেরো তারিখ নাগাদ বেরোবে, কারণ যারা আগে পেমেন্ট দিয়েছে আমাদের দায়িত্ব আগে তাদের প্রোডাক্টগুলো পাঠানো, তাদের ট্র্যাকিং আইডি দেওয়া, তারপরে নতুন অর্ডার আমরা নেব। যারা নতুন অর্ডার নেবেন আমাদের কাস্টমার নয়, তাদেরকে কিন্তু সত্যি আমরা একশো টাকা করে এক্সট্রা প্রফিট মানে চার্জ করবো, একশো টাকা লাভ করব, কারণ দেখতেই পাচ্ছেন মার্কেটে প্রচুর চাহিদা, সাত দিন দশ দিন ধরে টাকা ফেসে আছে। আমরা একত্রিশশো টাকা দিয়ে পাট কিনেছি। যদি spice money mantra সাথে spice money এটিএম নেন তাহলে প্রিন্ট রেটে পাবেন, বা যদি চান আপনারা spice money আইডি না থাকে spice money আইডি নেন, বা spice money ভিআইপি প্যাক নেন, বা স্পাইস মানির কোনো কিছু প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা আমরা আপনারা কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিওটা এখানেই বন্ধ করছি, বাই। আপনাদের মতামত কমেন্টে জানান। আর হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশানে যে নাম্বার দিলাম সেই নাম্বারেই যোগাযোগ করে পেমেন্ট করবেন। পেমেন্টটা অবশ্যই চেক করে নেবেন সৌভিক অনলাইন সেন্টার আসছে কি না। হ্যাঁ, সৌভিক অনলাইন সেন্টার নামের অ্যাকাউন্টে আমরা এখন দিচ্ছি, অন্য কোনো অ্যাকাউন্ট দিচ্ছি না। যদি কারো জিএসটি ইনভয়েস লাগে সেটাও বলতে পারেন, কারণ সমস্ত প্রোডাক্ট জিএসটি দিয়ে কেনা, জিএসটি বিলও আমরা দিতে পারি। ভিডিওটা এখানেই বন্ধ করছি, বাই।